নদিয়ার এই পবিত্র মাটি থেকেই আমরা আজকে আরো কুড়ি হাজার কিলোমিটার নতুন রাস্তার উদ্বোধন করে দিলাম, যেটা আগেও আমরা করেছি অনেকবার। কেন্দ্রীয় সরকার আমাদের টাকা বন্ধ করে দেওয়ার পরেও আমরা কিন্তু উনচল্লিশ হাজার রাস্তা আমাদের টাকায় আগে করেছি এবং এবার আরো কুড়ি হাজার করে দিলাম, এবং মোট আমরা প্রায় এক কোটি এক লক্ষ তিরাশি হাজার কিলোমিটার রাস্তা আমাদের সময়ে আমরা তৈরি করলাম। আপনারা জানেন যে আমরা এই সাড়ে চোদ্দ বছরে এক লক্ষ তিরাশি হাজার চুরাশি কিলোমিটার রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা, এছাড়াও অন্যান্য রাস্তা পুনর্নির্মাণ করেছি। তিনশো একষট্টিটি প্রধান ও মাঝারি সেতু এবং কুড়িটি আরবি নির্মাণ করেছি, যার জন্য খরচ হয়েছে তিরাশি হাজার কোটি টাকা।